কত বড় লজ্জাহীন, বেহায়া হলে পরে নির্বাচনী পোস্টার এমপি হওয়ার দেখার জন্য পোস্টার দিতে পারে। ঠিক। শহীদের ভাই হারা ভাইয়ের আত্মনাদ, স্বামী হারা স্ত্রীর আত্মনাদ, ভাই হারা বোনের চিৎকার, সন্তান হারা বাপ মার কান্নার আওয়াজ যে মুহূর্তে বাংলাদেশে আকাশে বাতাসে ধ্বনিত হতে প্রতি মুহূর্তে প্রতিটি মানুষের ধমনীতে তার উচ্চারিত হচ্ছে, শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। তাদের প্রতি কোনো শ্রদ্ধা জ্ঞাপন না করে, তাদের প্রতি কোনো সহানুভূতি জ্ঞাপন না করে সে যেটা নিয়ে আসছে নিঃসন্দেহে ধরে নেওয়া যায় সে কোনোদিন পলিটিক্যাল ব্যক্তি হতে পারে না। সে রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিত্ব অর্জন করতে সে পারে নাই বলে এই কাজটি করেছে। তাই সে কোনোদিনই মানুষ কালিহাতী উপজেলার বিএনপিকে সংগঠন সংগঠিত করতে আসে নাই। কালিহাতী উপজেলা বিএনপিকে সুসংগঠিত করে বাধার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চিন্তা চেতনা নিয়ে তার মানস পটে ধারণ করে সে আসতে পারছে না। তাই সুস্পষ্ট ধারণা, সুস্পষ্ট চিন্তা ভাবনা, সে এই বিএনপিকে ধ্বংস করার জন্য, বিএনপির ঐক্যটাকে ধ্বংস করার জন্য আমরা এখানে যে লোকগুলো এসেছি, তিয়াত্তরে দাসতের রাজনীতি করেছিলাম, সাড়ে তিন মাস বয়সের দাসত নিয়ে সেদিন রশিদ সিদ্দিককে হারানো হয়েছিল। কাজেই এই আসতে আসতে আমরা সাড়ে তিন মাস বয়সের দাসত দিয়ে সেদিন আওয়ামী লীগ সরকার, শেখ মুজিবুর রহমান প্রাইম মিনিস্টার, পৃথিবীর এমন কোন এত জনপ্রিয়তা নিয়ে যে কখনো রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে নাই, সেই শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে আমরা সেদিন মিছিল করেছি, মিটিং করেছি। সেই সংগঠন কারা আপনারা? সেই আওয়ামী লীগের বিরুদ্ধে সংগঠন, রক্ষী বাহিনীর বিরুদ্ধে দাঁড়ানোর সংগঠন, সেই বীর সেনানী আপনারা। আপনারা সেই সিপাহীজলা, আপনারা সেই রণাঙ্গনের সৈনিক। কাজে এই এই ছেলের কাছে আমাদের পিছপা হতে হবে, এর চাইতে লজ্জাজনক আর কিছু হতে পারে না। কালিহাতীর জনগণ নির্ধারণ করবে আগামী দিনে কালিহাতীর বিএনপির নেতাকে। কোন ব্যক্তির নির্দেশনায় কালিহাতী উপজেলায় বিএনপি নেতা, এটাকে আপনারা মানেন?
তা যদি না মানেন, কালিহাতীর জনগণ নির্ধারণ করবে কালিহাতীর বিএনপির নেতাকে, তাকে নিয়ে বিএনপি চলবে। এই চিন্তা চেতনা মানুষ পটে ধারণ করুন, সম্মুখ এগিয়ে চলুন, সত্যের ঝান্ডা উঁচু করে দাঁড়ান, শীত আর একবার উঁচু করেন, দেখেন বানের পানির মতন এগুলি ভেসে চলে যাবে। কাজে আমি আপনাদের সময় নষ্ট করব না। আমি যে কথাটা বললাম, আপনারা কি কথাটা কি রক্ষা করতে পারবেন?